গুড মর্নিং, Annie's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। কি কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারছিলাম না সেটা তো তোমাদেরকে আমি পোস্ট করে জানিয়েই দিয়েছি। তো খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে বন্ধুরা পার করেছি বেশ কিছুটা দিন ধরে, প্রায় 10 দিনের বেশি। তো সেই বিপদ থেকে এখন আমি উদ্ধার হয়েছি। তো ভগবানের যেন এরকম, মানে ভগবানের কাছে প্রার্থনা করি এরকম বিপদ যেন কারোর জীবনে না দেয়। কি হয়েছে না হয়েছে তোমাদেরকে ভিডিওর মধ্যেই জানিয়ে দেব। তো এ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকেই মেনুতে আছে লুচি আর বেগুন ভাজা। আর এই ভিডিওটা অনেক দিন আগেকারই ভিডিও, তো আমি ভিডিওগুলো এডিট করতে পারছিলাম না বলে তোমাদেরকে দিতে পারিনি। তো এখন সমস্ত বিপদ কাটানোর পরে ভিডিও আবার এডিট করছি। তো যাই হোক, সকালের টিফিন হচ্ছে লুচি আর বেগুন ভাজা। তো এটাই সকালবেলা টিফিনে খাওয়া দাওয়া হবে। অনেক দিন পর ভয়েস দিচ্ছি, সব কিছু একটু বাঁধো বাঁধো লাগছে, কারণ মানুষ তো অভ্যাসের দাস। তো যেটা একবার অভ্যাস হয়ে যায় সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তারপরে যখন আবার শুরু করতে হয় তখন সব কিছু একটু অন্যরকম লাগে। তো গরম গরম লুচি আর বেগুন ভাজাদের সকালে টিফিনটা আমাদের শুরু হচ্ছে। প্রসেনজিৎ বাজারে গেছিলো, বাজার থেকে কি নিয়ে এসে না এসে কিছুই এখনও দেখিনি। টিফিন খাওয়া দাওয়া করার পরে তারপরে দেখব। আর আজকে কিন্তু রবিবার, রবিবারের সকালে ভিডিওটা শুরু করলাম। এখানে যে টিফিনটা রেডি করছি এটা প্রসেনজিতের টিফিন, তো ওকে টিফিনটা দিয়ে তারপরে আমি আর আদি খাবো।
না, কি হয়েছে বাবা? তোমার জন্য আমি লুচি ভাজলাম কষ্ট করে।
তুমি তাও একটু গরম গরম আছে।
আমি জল দিচ্ছি, দিয়ে আমি খাইয়ে দিচ্ছি লুচি। হ্যাঁ,
জল খেয়ে কি ওষুধ খাই বলো? লুচি খেয়ে ওষুধটা খাও, ওষুধ দিচ্ছি।
আমি, ও বাবা শোনো, আমি লুচি লুচি তোমাকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
প্রসেনজিৎকে টিফিন দিয়ে আদিকে খাওয়াতে বসেছি, তো কিছুতেই ছেলে খাচ্ছে না। কি বলতো, শরীর খারাপ হলে বড়দেরই মুখে কিছু খেতে ইচ্ছা করে না, মুখে কোনো কিছু ভালো লাগে না। আর ও তো ছোটো বাচ্চা, ওর তো ভালো লাগবেই না। সকালবেলা আমার কাছে আবদার করেছিল যে লুচি খাবে, তো ভেবেছিলাম হয়তো খাবে, সেই কারণে তাড়াহুড়ো করে এত ব্যস্ততার মধ্যে মনের দিক থেকে ভালো না লাগলেও সঙ্গে সঙ্গে রান্নাঘরেই ছুটে গেছিলাম ছেলের জন্য কয়েকটা লুচি ভাজতে। দেখলাম যে আদির জন্য কেন, সবার জন্যই ভাজি, তা সবারই টিফিনটা হয়ে যাবে। কিন্তু কিছুতেই আদি জানো তো একটুও মুখে লুচি দিতেই চাইছে না। দু একবার মুখে দিয়ে ছেলেকে আমি কিছুতেই খাওয়াতে পারলাম না, কিছুতেই মুখে রুচি নেই। দেখো কত আকার ভঙ্গি করছি, কিন্তু ওকে আমি কিছুতেই খাওয়াতে পারছি না, মুখের মধ্যে একদম টোপলা নিয়েই আছে। খুব কষ্ট করে খাওয়াচ্ছিলাম, মানে এমন অবস্থা। আর বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদের হয় বেশি জ্বালা চিন্তা, বাবার তো হয়, তার থেকে বেশি হয় চিন্তা মায়েদের। সংসার সমস্ত কাজ গুছিয়ে সমস্ত কিছু করে একা হাতে সব কিছু সামলে তারপরে তো আদিকে দেখতে হচ্ছে।
তো তার মধ্যে ছেলে এরকম অসুস্থ, মন মেজাজ একদমই ভালো লাগছিল না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। কয়েকটা দিন, প্রায় 10-12 দিন যে কী ভয়ঙ্কর দিনগুলো পার করেছি সেটা আমিই জানি। তো ওই মুহূর্তে ভিডিও করার ইচ্ছা ছিলও না, করতে ভালোও লাগছিল না, কারণ আমার কাছে ওই মুহূর্তে মনে হয়েছিল আমার সন্তান, সন্তানের থেকে বড় কিছু নয়। তা আদিকে টিফিন করানোর সঙ্গে সঙ্গে আমিও একটু টিফিন করে নিলাম। তো তারপরে দেখো প্রসেনজিৎ ফুল ঝাড়ু কিনছিল, বাড়ির উপরেই বিক্রি করতে এসেছিলেন। তো আমাদের একটা ফুল ঝাড়ু খুব দরকার ছিল, যেটা ছিল সেটা না ভেঙে গেছে। তো একটা নতুন একটা ফুল ঝাড়ু কিনলাম, কারণ খুব দরকার সেই কারণেই। আর এই ফুল ঝাড়ুগুলোর দাম 80 টাকা করে চাচ্ছিলো, জানো তো। দাম দর প্রসেনজিৎ কিছুতেই করতে দিল না। ওর একটাই বক্তব্য যে রাস্তায় রাস্তায় এরা গরমের মধ্যে বিক্রি করে বেড়ায় পেটের দায়ে, এদের কাছে দাম দর করে কী করবে, এরা কত টাকাই বা আর লাভ করতে পারে। তা প্রসেনজিতের ওপরে আমি আর যেতেও পারলাম না, সত্যিই তো এরা তো কত টাকাই বা লাভ করতে পারে, তাই না বলো। তো এই তো ব্যাপার। এদিকে প্রসেনজিৎ বাজার করে নিয়ে এসে, তোমাদেরকে বললাম না, এই যে মাছ পরিষ্কার করছি, কাতলা মাছ নিয়ে এসছে, সেটাই পরিষ্কার করছি, তারপরে বসাবো রান্না।
তুমি কি করছো আদিসোনা?
আমি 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 করলা করছিলাম এখন।
হ্যাঁ।
পেঁপে আর করলা করছিলাম।
হ্যাঁ।
আর বেগুন করছিলাম।
হ্যাঁ।
আর আলু করছিলাম।
তোমার শরীর এখন ঠিক আছে বাবা?
না, এখনো একটু ঠিক আছে।
এখন একটু ঠিক আছে? তাকাও একটু আমার দিকে দেখি। চোখ মুখগুলো একদম বসে গেছে গো ছেলেটা। কি গো, ছেলে তো শরীর খারাপ।
আমার আরো করলা আছে তো। এটা করলা কাকে আনে?
শরীরটা খারাপ,
আরে এইগুলো কবে কাটবে এগুলো?
রাখবো।
এখানে মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এই যে দই কাতলা করবো বলে দই আনা হয়েছে।
আর কি কাজ করবো বাবা?
আর তো কোনো কাজ নেই আপাতত, চলো আসো, ফ্রিজটা খুলে দেবে।
হ্যাঁ, মানে আদি যে হঠাৎ করে এতটা শরীর খারাপ করবে আমরাও বুঝতে পারিনি। অনেকদিন ধরে প্রসেনজিৎকে বলছি একটু দই কাতলা করা, অনেকদিন করা হয় না, করবো।
আদি বাবা।
আর এর মধ্যে এই অবস্থা। আর এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, রান্না বসিয়েও দেবো ঝটপট করে। চলো কাজগুলো সেরে নিয়ে আগে। কি আছে বাবা, পায়ের জুতো কোথায়?
ছোট ছোট ঘরে আছে দিয়ে।
পরো জুতো পরো।
অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নিচ্ছি। আর করব দই কাতলা, তোমাদেরকে তো বললামই। আর এটাও সেই আদির ইচ্ছা মতোই করছিলাম। তো হঠাৎ ছেলে বলে বসলো যে না, দই কাতলা খাবে না, ওর খেতে ইচ্ছা করছে না। মানে সব কিছুই ছেলের আবদারে করা হচ্ছে, তারপরে দেখছি ওর কোনো কিছুই ওর খেতে ভালো লাগছে না। তো আদি তো প্রচণ্ড পরিমাণে জ্বর, তোমাদেরকে তো বলা হয়েছিল না, ওর খুবই জ্বর। যেমন মানে জ্বর, তার সাথে কানে ব্যথা, সর্দি কাশি তো লেগেই ছিল। তো এখানে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এইখানে দেখো আদির জন্য একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু কালিয়া মতো করে দিচ্ছি, যদি একটু খায়, কারণ ও পেঁয়াজ রসুনের খাবার খেতে না আদি খুব ভালোবাসে, বিশেষ করে লাল ঝোল এগুলো খুবই ভালোবাসে।
আর দই কাতলা হঠাৎ ওর খেতে ইচ্ছা হয়েছিল, আমি ওকে বলেছিলাম বাবান দই কাতলা করি, ও বলেছিল খাবে। তারপরে হঠাৎ বললো যে না মা আমি দই কাতলা খাবো না, আমি লাল ঝোল খাবো। তা ছেলের ইচ্ছা মতো লাল ঝোলই করে দিলাম, কাতলা মাছের কালিয়া করলাম ওর জোগাড় আলাদা করে, আর আমাদের জন্য করব দই কাতলা। মানে যখন ও যেটা বলছে সেটাই করার চেষ্টা করছি। যদি ছেলে আমার একটু খায়, যদিও বা একটু ধরে বেঁধে ওকে খাওয়াতে পারছি, আর তার সাথে শুরু করে দিচ্ছে খেয়েই বমি, মানে একটু স্থির, মানে 2 মিনিট টাইম নিচ্ছে না, বমি করে দিচ্ছে। তো এদিকে আমার কাতলা মাছের কালিয়াও হচ্ছে, আর এদিকে দই কাতলা করব বলে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর সাথে তেজপাতা। তোমাদেরকে একদম শর্টকাটে কীভাবে দই কাতলা করতে হয় তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, বেশ পরিমাণে পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। আর দই কাতলাতে আমার লাগবে সামান্য কিছু উপকরণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর টক দই, হলুদ লবণ তো লাগবে, আর সামান্য একটু চিনি। এই দিয়ে আমার সুন্দরভাবে দই কাতলাটা হয়ে যাবে। আর এখানে দেখো পেঁয়াজটাকে আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে, কারণ অন্য কোনো মশলা যাচ্ছে না তো, তাই সেই কারণে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিচ্ছি, কারণ গ্রেভি হওয়ার জন্য। এর আগেও তোমাদেরকে আমি দই কাতলার রেসিপিটা, মানে আমি কিভাবে দই কাতলা করি এই রেসিপিটা তোমাদের অনেকবার দিয়েছি। তো ভাবলাম যে অনেকদিন পর যখন করছি আরেকবার শেয়ার করে দিই। মন মেজাজ একদমই ভালো লাগছে না, তবুও সব কিছু করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, এর নামই সংসার, তাই না বলো? তো বুকের ভেতরে একরাশ পাথর চেপে রেখে সমস্ত কাজ করছি, এদিকে ছেলে ঘরে কান্নাকাটি করছে, আর এদিকে আমি রান্নাঘরে সবার জন্য রান্না করছি, এটাই হয়তো জীবন। তো মশলাটাকে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই দইটা ফেটানো দই দিয়ে দিলাম। বেশ পরিমাণে টক দই ফেটিয়ে রেখেছিলাম, মানে মিক্সচারেই একটু ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি, যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ কষিয়ে নেব। আর অবশ্যই তোমরা দইটাকে ফেটিয়ে নেবে, না হলে কিন্তু একটু দানা দানা থেকে যাবে, ভালো লাগবে না। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে, যাতে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে যায়। তো দেখো আমার তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। আর আমার মাথাতেই ছিল না, সামান্য একটু জল দেবো আমি, মানে বলছি না মাথায় কোনো কাজ করছিল না, দিয়ে ওই মশলাটার মধ্যেই মাছটা দিয়ে দিয়েছিলাম, জানো তো, মাথাতেই আর কোনো কাজ করছিল না। দিয়ে তারপরে হঠাৎ মনে পড়লে মাছটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দেবো, তারপরে আবার ওর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে তারপরে ঢেকে দিলাম। মানে করতে হয় তাই করছি, এইরকম অবস্থা। আর তোমার কি বলতো না, একটু সামান্য চিনিও দিয়েছি একটু টেস্টের জন্য, টেস্টটা একটু ব্যালেন্স রাখার জন্য, ঝাল লবণ সব কিছু ব্যালেন্স রাখার জন্য। তো হয়ে গেছে আমার দই কাতলা, এই যে নামিয়ে নিয়েছি। তো দারুণ খেতে হয়, এটা আমার দিদার রেসিপি, কোনো মশলাপাতি তেমন লাগে না, কিন্তু খুব সুন্দর হয় খেতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, সত্যি দারুণ লাগে খেতে।
তো এইদিকে হয়েছে আমার দই কাতলা, আর এইদিকে এই যে আদিবাবুর কাতলা মাছের কালিয়া। দেখা যাক ছেলে আমার খায় কিনা। তা চলো একদম দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে পরে আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছেলের এই যে বায়না শুরু হয়েছে, বিকেলবেলাতে খেলাধুলা করতে বেরোবে। যে জ্বরটা একটু নেমেছে না, আর শুরু হয়ে গেছে বায়না। তো বাবা যেহেতু বাড়িতে আছে, মানে প্রসেনজিৎ যেহেতু বাড়িতে আছে, আজকে ছুটির দিন, বাবার কাছে বায়না করলো। বাবাও ছেলের বায়না মেটাতে আর মানে পিছুপা হলো না, খেলতে বেরিয়ে গেল। সন্ধ্যাবেলা বাড়িতে এসেই প্রচণ্ড পরিমাণে আবার জ্বর। প্রসেনজিৎ তো জ্বরটা মেপে দিচ্ছে। এইভাবেই তো আমাদের সময়টা পার হলো বন্ধুরা। মানে কি বলবো, খুব কঠিন সময়ের মধ্যে পার করেছে। অনেক দিন আগেকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আরও অনেক ঘটনা ঘটে গেছে। তোমাদেরকে এখন প্রতিদিনই ভিডিও দেবো, আর ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কি কি মানে কঠিন মুহূর্তের মধ্যে আমরা তিনজন পার করেছি। তো এই তো ব্যাপারে দেখো, আদি কিন্তু এই যে মুখ কন্টিনিউয়াসলি চলছে না, ও কিন্তু জ্বরের বিগারে বকবক করছে। আর ভালো পরিমাণে জ্বর উঠেছিল, প্রায় 103-এর কাছাকাছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক দিন পর তোমাদের ভিডিও দিলাম, আশা করছি তোমরা আমার পাশে থাকবে, এগিয়ে যেতে সাহায্য করবে। Tata, bye, good night.